দেশের গণমাধ্যম অঙ্গনে যুক্ত হলো নতুন নাম বাংলা এডিশন। রাজধানীর খিলক্ষেতে অবস্থিত লা মেরিডিয়ানে আয়োজিত জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে আনুষ্ঠানিক যাত্রা শুরু করলো এই সংবাদ মাধ্যম। সংস্থাটির চেয়ারম্যান সাংবাদিক ইলিয়াস হোসেন বলেন, বাংলা এডিশন সত্য, স্বাধীনতা ও দায়িত্বশীল সাংবাদিকতার পথে হেঁটে মানুষের আস্থা অর্জন করতেই এই যাত্রা শুরু করেছে। আমরা চাই বাংলা এডিশন হোক জনমানুষের কণ্ঠস্বর, এখানে থাকবে না কোনো পক্ষপাত, থাকবে শুধুই সত্য। উদ্বোধনী মঞ্চে বক্তব্য রাখেন বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সহ বাংলাদেশের বড় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। পিনাকি ভট্টাচার্য বলেন, যে গণমাধ্যম মানুষের কথা বলে সেটাই টিকে থাকে। আমি আশা করি বাংলা এডিশন সেই ভূমিকা রাখবে। এছাড়াও মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেন, সত্য ও ইতিবাচক পরিবর্তনের জন্য গণমাধ্যম একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। বাংলা এডিশন সেই পথে এসে অগ্রসর হোক। গণতন্ত্র, অধিকার এবং ন্যায় পক্ষের অবস্থান নিয়ে বাংলা এডিশন দেশের গণমাধ্যম জগতে একটি নতুন মাত্রা যোগ করবে বলে আশা ব্যক্ত করেছেন উপস্থিত অতিথিবৃন্দ।